কোথায় থাকেন?
জলপাইগুড়ি গজলডোবা।
কোন school?
Gajoldoba high school. তারপর এই 24-এর 22শে এপ্রিল হাইকোর্ট আমাদের রায় দিল, আমাদের চাকরিটা নেই। সরকারের দুর্নীতির জন্য আমরা বাধ্য হচ্ছি পরীক্ষা দিতে। 9-10 বছর পরে কারোর কি আর সেই পরীক্ষা নেওয়ার প্রেশার আছে? কিন্তু আমরা বাধ্য হচ্ছি। 3 মাসের মধ্যে রেডি হওয়া খুব মুশকিল। চেষ্টা করেছি, দেখি কতদূর করে। টেনশন তো একটু হচ্ছে।
দেখুন, ছাত্রের সঙ্গে প্রতিযোগী করতে হবে, এই জায়গাটা খুব বেদনার। নাহলে আমার ছাত্র পরীক্ষা দিবে, আমার চাকরি করবে তারা, সেটা খুব গর্বের, আনন্দের। আমার থেকে তারা অনেক বড় পোস্টে যাক, এটা আমি চাই। কিন্তু তাদেরকে কম্পিটিটার্স করে সেই পুত্রসম ছেলেদের সঙ্গে আমাকে লড়াই করতে হবে, এই জায়গাটা খুব খুব কষ্টের, খুব কষ্টের।
একটা গান, যে গানটা পৃথিবীতে যারা কষ্ট বেদনা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকে তাদের এই গানটা ভালো লাগার কথা। কিন্তু আমি শুনেছিলাম সেই গানটার কথা বলে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। কি আশায় বেঁধেছিলাম ঘর বেদনার বালুচরে।
পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন।
নমস্কার, কেমন আছেন? ভালো আছি আমি। ভালো থাকতেই হবে, কারণ আমরা তো পশ্চিমবাংলায় বসবাস করি। পশ্চিমবাংলায় বসবাস করে আমরা কেন ভালো থাকবো না? কেন থাকবো না? থাকতে হবে। তার আগে, আলোচনার আগে, কথা বলার আগে একটু অনুরোধ করতেই পারি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. একটা গান, যে গানটা পৃথিবীতে যারা কষ্ট বেদনা নিয়ে পৃথিবীতে বেঁচে থাকে তাদের এই গানটা ভালো লাগার কথা। কিন্তু আমি শুনেছিলাম সেই গানটার কথা বলে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। কি আশায় বেঁধেছিলাম ঘর বেদনার বালুচরে। তা আজকে যে আশা একটা নিরাশার জায়গায় চলে গেছে, এবং সেই আশা নিয়ে যারা বেদনার বালুচরে যারা আজকে পরীক্ষা দিতে বাধ্য হলো তাদের বিরুদ্ধে না, যারা চুরি করেছে, যারা কাটমানি খেয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই কেন? আমরা জানি মায়ের পেটের থেকে পড়ে কেউ কোনোদিন গুন্ডা, বদমাই, চুরি, ডাকাতি, ছিনতাই করে না, পরিস্থিতি তাকে বাধ্য করে। কেন বললাম এই কথাগুলো? যে চাকরিওয়ালা মাস্টার মশাইরা এরা স্বচ্ছভাবে জীবনযাপন করতে চেয়েছিল, সেখানে স্বচ্ছভাবে জীবনযাপন করতে দেয়া হলো না। যারা বিলাসবহুলভাবে ঘুরছে তাদের কোনো ব্যবস্থা হলো না। শুভেন্দু অধিকারীর একটা কথা, সেটা অতি বাস্তব হতে যাচ্ছে, দেখাবো আপনাদের। সেই কথাটা শুনে আমার মনে হলো যে শুভেন্দু বিরোধী দলনেতা বিরোধিতা করতে হয়, তাই কথাগুলো হয়তো বলেছে, কিন্তু তা নয়। কথাটা অতি বাস্তব, অতি সোজা এবং অতি সত্য হতে যাচ্ছে আমার এই ভিডিওয়। চলেন ভিডিওটা শুরু করি। আপনাদের বলে যাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। শুরু করা যাক।
ত্রুটিযুক্ত পরীক্ষা 152 জন টেন্টেডকে অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছে। 1958 জন শিক্ষক শিক্ষিকা টেন্টেড, সবাই জানে, আমরাও জানি, তালিকাও জানি। 1806 নাম ঘোষণা করেছে আর 152 জন টেন্টেডকে পরীক্ষায় বসাচ্ছে। ত্রুটিযুক্ত পরীক্ষা, প্রশ্ন বিক্রি হয়েছে, প্রশ্ন বিক্রি হচ্ছে এবং কালকেও সেন্টার প্রতি অর্থের বিনিময়ে তৃণমূলের লোকেরা সাথে পুলিশকে নিয়ে একটি প্রহসনের পরীক্ষা 9 বছরের পরে করতে চলেছেন। এর ফল অশ্বডিম্ব।
আপনারা বলবেন যে বিরোধী দলনেতা বিরোধী কথাবার্তা বলবে, আসলে কিন্তু তা নয়। যেটা সত্য কথা সেইটাই বলা হলো বিরোধী দলনেতার মুখ থেকে। বিশ্বাস করছেন না তো? করবেন বিশ্বাস, অবশ্যই করতে হবে বিশ্বাস এই ভিডিওটা দেখার পরে। চলেন এই বিরোধী দলনেতার কথা অতি বাস্তব সত্য কিনা দেখে আসি এক।
ছিল। আমরা তো এতদিন ধরে ধরে তো এই 2016-র প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত। একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে, কে সে এলো, একদম পাশাপাশি প্রশ্ন, পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল, আমার সামনে চোখে দেখা। এবার আমরা কি করব বলুন, আমরা কি করব, আমাদের আর কিছু করণীয়।
বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি দাদা, আজকে যে এসএসসির পরীক্ষা হলো তাতে এই পরীক্ষা কেন ক্যান্সেল হতে পারে, এই রকম মন্তব্য আপনারা কেন করছেন, একটু যদি আমাদেরকে বলেন।
দেখুন, প্রথমেই বলি, একটা পরীক্ষা যখন হয়েছে, 3 লক্ষর ওপরে ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, তাই কেউই চায় না এটা বাতিল হোক। শুধুমাত্র রাজ্য সরকার আর এসএসসি কে বাদ দিলে সবাই চায় যে পরীক্ষাটা হোক, কিন্তু রাজ্য সরকার এসএসসি চায় বাতিল হোক। আর কেন আমরা বলছি বাতিল হোক? কারণ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে কোনো দাগি ক্যান্ডিডেট এই পরীক্ষায় বসতে পারবে না, এবং যদি বসে বা চাকরি পায় তাহলে আবারও ইনভেস্টিগেশন হবে এবং আবারও বাতিল হতে পারে। এবং আমরা দেখলাম এই যে নবম দশমের যে পরীক্ষা হলো, সেখানে যারা চিহ্নিত দাগি, যারা আফটার এক্সপায়ারি অফ প্যানেল চাকরি পেয়েছে, যাদের ওএমআরে কিছুজন এখনো আছে যাদের ওএমআরে গন্ডগোল, আউট অফ প্যানেল, এইরকম ক্যান্ডিডেটরাও পরীক্ষায় বসেছে, তাদের বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। যদি প্রকৃতভাবে বাদ দেওয়া যেত কারা দাগি, যেটা এসএসসির পক্ষে সম্ভব, তাহলে কিন্তু পরীক্ষাটাকে বলা যেত একদম সঠিকভাবে হয়েছে, কোনো ঝামেলা নেই। কিন্তু এসএসসি ইচ্ছাকৃত হারে যেখানে এক বছরের পরে প্যানেলের মেয়াদ ফুরিয়ে গেছে, তারপরে যারা চাকরি পেয়েছে প্রত্যেককে এই পরীক্ষায় বসানো হয়েছে এবং এই পরীক্ষাকে আবার প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে এসএসসি এবং রাজ্য।
আসলে কি, শুভেন্দু অধিকারী তো আইনজীবী না, কিন্তু আইনজীবীদের কথা শোনার পরে আর আমার এই মায়ের মুখে কথা শোনার পরে সেই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে যে দাগিরা কি স্থান পেল পরীক্ষা দেওয়ার জন্য? কেন বললাম এই কথাটা, সেটা ভালো করে আপনারা ভিডিওর মধ্যে পেয়ে গেলেন। তাহলে বলুন তো দেখি, স্বচ্ছ ভাবে পরীক্ষা হলো এবং হচ্ছে, শাসক দলের নেতা মন্ত্রীরা যেভাবে ভাষণ দিচ্ছে সেই ভাষণের মর্যাদা কোথায় থাকলো আমার এই ভিডিও দেখার পরে? তাই আমি প্রতিবাদী ভিডিও করি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে কোনোভাবে একটু সাথে থাকার চেষ্টা করবেন।
Madam, when, sorry, sorry.